একশো দিনের কাজের সার্ভের তালিকায় বিত্তশালী ও চাকরিজীবীদের নাম, বঞ্চিত প্রকৃত উপভোক্তারা। বিক্ষোভ হরিশ্চন্দ্রপুরে। কেন্দ্রের একশো দিনের বকেয়া টাকা বঞ্চিত উপভোক্তাদের দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু উপভোক্তাদের কাজে সেই তালিকা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। তালিকায় দেখা যাচ্ছে একের পর এক বিত্তশালী থেকে শুরু করে চাকরিজীবীদের নাম, অথচ যারা প্রকৃত উপভোক্তা তাদের নাম নেই। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তালিকা প্রকাশ হতেই চক্ষু চড়ক গাছ প্রকৃত উপভোক্তাদের। তালিকায় দেখা গিয়েছে বিস্তর গলদ, আর সেই তালিকাকে কেন্দ্র করে মঙ্গলবার বিক্ষোভে সামিল হলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের ঝিকোডাঙ্গা গ্রামের প্রকৃত উপভোক্তারা। উপভোক্তাদের অভিযোগ, যারা কোনোদিন একশো দিনের কাজ করেননি তাদের নাম তালিকায় রয়েছে। নাম রয়েছে সিভিক ভলেন্টিয়ার, সরকারি চাকরিজীবী, অঞ্চল সভাপতি, সুপারভাইজার ও সেনাবাহিনী কর্মীর বাবার নাম থেকে শুরু করে বিত্তশালীদের। জানা গিয়েছে, একশো দিনের কাজের বঞ্চিত একুশ লাখ জব কার্ড হোল্ডারকে একুশে ফেব্রুয়ারি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামে গ্রামে শুরু হয়েছে সার্ভের কাজ।